ঠিক আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাদা পাথর ভোলাগঞ্জের।
Bu kadar yakın olup uzak kalmak çok acı. Bu kadar çok sevip de söylememek çok acı.
সবাই চলে এসেছি সাদা পাথরে। আর মোটামুটি যে অবস্থা, পানি নাই। এটা এপ্রিল মাসের আজকে 15 তারিখ। যে পাহাড়গুলা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটাই ভারতের সেই পাহাড়গুলা, আর এইটাই আমাদের বাংলাদেশের সাদা পাথরের ভোলাগঞ্জ। আজকে এত লোক, এত পরিমাণ ভিড় এই ভোলাগঞ্জে যে কোনো নৌকা পাওয়া যাচ্ছে না। নৌকা পেতে হলে 4 থেকে 5 ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। তো আমার সঙ্গে এক ছোটো ভাইয়ের দেখা হয়েছিল, সেই ছোটো ভাই বলেছে, ভাইয়া ওখানে যদি আপনারা ওয়েট করেন তাহলে কিন্তু আজকে আপনাদের ভোলাগঞ্জ ঘোরা হবে না। সো আমরা এখানে হাঁটা শুরু করেছি, মাত্র আধা ঘন্টা হাঁটলেই ওই যে স্পটটা দেখা যাচ্ছে ওখানে মানুষের, এখান থেকে আমাদের আর 10 মিনিট সময় লাগবে। 10 মিনিট আমরা পৌঁছে যাব। ওইখানে গেলেই পুরা সাদা পাথর ভোলাগঞ্জের ভিউটা পেয়ে যাব। এই যে সাদা পাথর দিয়ে যাচ্ছে, আর দেখুন সামনে কি সুন্দর পাহাড়। পাহাড় সবসময় আমাকে টানে, আর আজকের এই পাহাড়টি কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, ক্লিয়ার না। এই যে খাওয়ার হোটেল আছে সাদা পাথরে, তোমরা যারা এসে খেতে চাও খেতেও পারবে। অনেক সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশি গরম না, মানে বৃষ্টি হওয়ার চান্স আছে, মেঘলা আকাশ। আর মেঘলা আকাশের কারণে পাহাড়গুলো স্পষ্ট না, দেখতে পাচ্ছ অনেক বড় বড় পাহাড়। তো আমরা তোমাদের একদম সাদা পাথর জিরো পয়েন্টের কাছে নিয়ে যাচ্ছি। আর তোমরা এখন দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে সাদা পাথরের যে বাজার বসেছে এখানে, সাদা পাথরের যে বাজার দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে দোকান, এই সেই জায়গা সাদা পাথর। এই যে ভারতের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে ভারতীয় পাহাড় এগুলা। আর এই পাশে সম্পূর্ণ আছে যে মানুষজন, আমরা সবাই এখানে এখন এই যে সামনে যে পানি আছে এই পানিতে গোসল করব। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাদা পাথর ভোলাগঞ্জে। আর এখন আমি তোমাদেরকে এই সাদা পাথর ভোলাগঞ্জের কোথায় এখন বর্তমান যে স্পটগুলো আছে ঘুরে ঘুরে দেখাবো এবং প্রত্যেকটা জায়গায় যেখানে গোসল করার যে স্পটটা, মেন স্পট, দেখুন কত মানুষের সমাগম হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন, মানে হাজার হাজার মানুষের আগমন ঘটেছে। আর এই যে পেছনের যে পাহাড়, এই যে সেই পাহাড়, এই পাহাড়ের এখানে এখন সবাই গোসল করছে, কত মানুষ এসেছে। আমি আপনাদেরকে এইখানে ঘুরে ঘুরে দেখাবো আজকে এই সাদা পাথর ভোলাগঞ্জে যে প্রত্যেকটা মানুষ কোথায় কোথায় গোসল করবে। বড় ভাই কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের ইন্ডিয়া মেঘালয় পাহাড়, আর এটা বাংলাদেশ পাথর ভোলাগঞ্জ।
জোরে কথা। হাসান ভাই কেমন লাগছে? ভালো। নাকি এটি ভাড়া নিছি?
হ্যাঁ, 100 টাকা আপনার তরফ থেকে।
ঠিক আছে। আকাশ ভাই কি খবর?
অনেক সুন্দর লাগতেছে ভাই।
সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখ এরকম আরও ভিডিও পেতে, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে এবং অন্যান্য বন্ধুদেরকে সুযোগ করে দেবে দেখার। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে চলে আসবো, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।